আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আবারও গ্রামে চলে আসছি। তো এবার মিশন হচ্ছে বাপের বাড়িতে দুই চার দিন বেড়াবো। এসে দেখি বোন তো বিরিয়ানির আয়োজন করছে, তাও আবার কাচ্চি বিরিয়ানি। তার অনেক শখ, সে মাটির চুলায় কাচ্চি বিরিয়ানি করে তার বাপ ভাইকে খাওয়া ভাইয়াকে খাওয়াবে। তো সে কাচ্চি বিরিয়ানি, আমরা এসে দেখি প্রায় কাচ্চি বিরিয়ানির প্রসেস রেডি। তো আমরা আমাদেরকে একটু নাস্তা পানি দেওয়ার পরে, শরবত টরবত দেওয়ার পরে এসে দেখি এদিকে আমার বোন বিরিয়ানি তো পুরোপুরিভাবে রেডি করেই ফেলেছে। যদিও আমাদের দাওয়াত একদম সকালবেলা নাস্তা থেকে ছিল, তো আমার হাজব্যান্ড তো সকালবেলা উঠে তারপরে ওই ঘরের কিছু মিস্ত্রি এসেছিল কাজের জন্য, কথাবার্তা বলে অন্য কিছু আরো কিছু অন্যান্য বেসিক কাজ টাজ করতে করতে আসতে আসতে বাড়িতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। এখানে এসে দেখি আম্মু রান্না করতেছে বোন। আমি বাড়ির চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, তো দেখলাম আম্মুর ডাঁটাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, এক একটা আমার সমান। পেঁপে গেছে তো পেঁপে এসেছে। আর হচ্ছে একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম সজনা গাছ, আর এই পেঁপে গাছটা ছিল পুরুষ গাছ, দেখলাম এটার মধ্যে দুই একটা পেঁপে এসেছে। আর হচ্ছে গিয়ে ফুল গাছগুলো দেখলাম একদম খালি হয়ে গেছে। এগুলো ঘুরতে ঘুরতে দেখি খাবার দাবার সব বেড়ে রেডি করে ফেলেছে। আসলে এই কাচ্চি বিরিয়ানিটা হচ্ছে অনেক ফ্লেভারফুল একটা বিরিয়ানি, তো ভালোভাবে করতে না পারলে তো খেতেও ভালো লাগে না। আমি কয়েকবারই বাসায় ট্রাই করেছি, আমার হচ্ছে চিকেনটা খুব ভালো হয়েছিল, বাট বিফেটা না একদম ভালোই হয় নাই। তো বিকেলবেলা আমার বোন আবার এক নতুন আহ নাস্তা তৈরি করবে, সেটা সেজন্য সে এটা রেডি করছে। আচ্ছা আপনাদের আচ্ছা আপনাদের সাথে একটা প্রশ্ন হচ্ছে, বলেন তো সে কি রেডি করছে, মানে এটা কি এটা কি করছে বলেন? মূলত বানানো হবে আমাদের অঞ্চলে মেবি, মানে আমাদের অঞ্চলে এই পিঠা আমি কখনো কাউকে বানাইতে দেখি নাই, বাট এটা নাকি আমাদের দেশে মৌচাক পিঠা নামে পরিচিত। আর ইন্ডিয়া রাজস্থানে এই পিঠাটা ভীষণই ফেমাস। সেই পিঠাটা ইন্ডিয়াতে ঘেভার বলে। তো ঘেভার ওনাকে অনেক দিন ধরে এটা নাকি অনেক ভালো লাগে, ওনাকে অনেক দিন ধরে ইচ্ছে করছে এই পিঠাটা সে বানাবে। তো আজকে ফাইনালি ও তো যেহেতু আমার সাথেই থাকে পড়াশোনার জন্য, আমার সাথেই থাকে, তো আমি রান্না বান্না সব কাজ আমি করি, সেজন্য ও রান্না বান্না তেমন একটা আসে না। মাঝে মাঝে যদি আমার ভালো না লাগে তো টুকটাক সে রান্না বান্না করে, বাট এমনিতে ওরকম রান্না বান্না বাসায় করা হয় না, আমিও দিই না। তো গ্রামে আসলে ম্যাক্সিমাম রান্না বান্নাগুলা বাড়িতে ওই করে। আর আমার ছোট বোন আছে আরেকজন, যে ইন্টার পরীক্ষা দিচ্ছে, আবার সবাই দোয়া করবেন।
এখানে দেখি তো আমার বোন একদম ঘেবার রেডি করে ফেলেছে। প্রথমটা বেশি একটা ভালো হয়নি, বাট এরপর এগুলো এত সুন্দর হয়েছে, একদম মুচমুচে মুখে দিলেই মিশে যাচ্ছে, এত সুন্দর। আর উপরে দিয়েছিল একদম ফ্রেশ মালাই, দুধের সর, সেটা আব্বুর দোকান থেকে প্রত্যেক দিনই ফ্রেশ মালাই এনে রাখে ঘরের মধ্যে, যেহেতু আমাদের ঘি করা হয় তো এই জন্য আর কি। এই যে দেখুন উপরে তাজা সর দিয়ে ঘেবার দেওয়া হয়েছিল, এত মজা হয়েছিল ঘেবারটা। উপরে আবার কাজু বাদামও দেওয়া হয়েছিল। এই পিঠাটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, আগে কখনো খাওয়া হয়নি, তো বানানোও হয় নাই। তো আমার বোন প্রথম বানালো, বাট প্রথমবারই এত ভালো হয়েছে, এত মজার হবে আসলে কল্পনা করিনি। তো এই যে দেখুন এই পিঠাটা কত সুন্দর হয়েছে, একদম মৌচাক, মানে মৌচাক মৌচাকের মতোই হয়েছে। আরেকটা চুলার মধ্যে আছে, এটা কিন্তু একটা টিফিন বক্সের স্টিলের বাটি। ওর পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।